আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের বলতে গেলে যে সমস্ত ছাত্রছাত্রীরা র্যাঙ্ক কার্ডের অপেক্ষায় ছিলে যে তোমাদের র্যাঙ্ক কার্ড কবে বের হবে এবং তোমাদের র্যাঙ্ক কার্ড কবে বের হতে চলেছে, তো সেই ক্ষেত্রে আমি বলবো তোমরা ভিডিওটা অবশ্যই দেখবে, ভিডিওটা স্কিপ করবে না, ঠিক আছে? এবং তোমাদের jexpo এবং ভোকলেটের যে কাউন্সিলিং প্রসেস সেটা কবে থেকে আরম্ভ হবে সেটা নিয়ে আজকে ডিসকাস করব। তো বলতে গেলে তোমাদের যে সমস্ত ছেলে ছাত্রছাত্রীরা জিলেট দু হাজার পঁচিশ যারা দেবে, তো সেই ক্ষেত্রে অলরেডি তোমাদের কিন্তু থার্ড সেমের ক্লাস কিন্তু স্টার্ট হয়ে গেছে প্রাইভেট কলেজগুলোতে। তো সেই ক্ষেত্রে আমি সেই আপডেটও দেবো, তোমাদের জিলেটের পরীক্ষা কি হবে কি না, হতে পারে কি না, সেটা কি বলতে গেলে তোমাদের সুপ্রিম কোর্ট কী রায় দিল তোমাদের বিষয়ে, তো সেটাও আমি জানাচ্ছি। তো ফার্স্ট অফ অল তোমাদের যেটা আগে জানার দরকার আছে সেটা হচ্ছে তোমাদের র্যাঙ্ক কার্ড কবে পাবলিশ হবে। দেখো, র্যাঙ্ক কার্ড পাবলিশ হতে কিছুটা সময় নিতে পারে বা টাইম নিতে পারে, তো সেই ক্ষেত্রে তোমরা একটু প্যানিক হয়ে যাচ্ছ, টাইম লাগছে কেন এত, আমাদের সময় কেন এত দিন লাগছে দাদা, তো স্টেট কাউন্সিলিং কেন আমাদের এত দেরি করছে। তো সেই ক্ষেত্রে দেখো, স্টেট কাউন্সিলিং কোনো এখানে আমাদের স্টেট কাউন্সিলিংটার স্টেট কাউন্সিলিংয়ের ওপরে কে থাকে, মানে এডুকেশান সিস্টেমকে চালায় শিক্ষামন্ত্রী, ঠিক আছে? তো শিক্ষামন্ত্রী যেটা রায় দেবে সেটাই কিন্তু তোমাদের ফাইনাল ডিসিশন হবে, এবং সেই শিক্ষামন্ত্রী যখনই তোমাদের কোনো আপডেট দেবে বা তোমাদের যখন আপডেট দিতে চলে যাবে তখন ফার্স্ট অফ অল তোমাদের যে শিক্ষামন্ত্রী এডুকেশান সিস্টেমটা যেভাবে চালাচ্ছে, যে পর্যায়ে চালাচ্ছে, সেই পর্যায়ে কিন্তু আমাদের আগামী বছরগুলোতে এরম ছিল না, কিন্তু এই বছরে তোমাদের কেন এরম হচ্ছে সেটা তো শিক্ষামন্ত্রী বা সুপ্রিম কোর্টের এই সমস্ত ওবিসি রিলেটেড যে আপডেটগুলো সরকার বার করেছে সেইগুলোর কিন্তু তোমাদের কিন্তু বিভ্রান্ত ফেলছে। গেল। র্যাঙ্ক কার্ড আসতে কিন্তু তোমাদের বেশি দিন নেই, ঠিক আছে? র্যাঙ্ক কার্ড পাবলিশ হয়ে যাবে এবং র্যাঙ্ক কার্ড তোমাদের যেটা সেটা হচ্ছে এই যে সুপ্রিম কোর্ট যদি রায় যদি দিয়ে দেয় বা ওবিসি কেসটা যদি সলভ হয়ে যায় তো তোমাদের র্যাঙ্ক কার্ডও পাবলিশ হয়ে যাবে, ঠিক আছে? এবং জিলেট কিন্তু আমি বলতেও বলতে পারছি না জিলেটের কী বিষয়, জিলেটটা হতেও পারে নাও পারে, যদি ইলেকশানের যদি ঝামেলা যদি কেটে যায় বা যদি এই পর্যায়ে যদি থেমে যায় বা এখন বলতে গেলে ওয়াকফ আন্দোলন বলে একটা পর্যায়ে চলে আসছে, তো সেই ক্ষেত্রে টাইম তো টাইম লাগবে না। তো সেই ক্ষেত্রে তোমাদের চিন্তা করার কোনো চাই নেই, আমি তোমাদের রেগুলার আপডেট দেবো যখনই কোনো ইনফরমেশান আসবে। এবং তোমাদের আর একটা কথা বলছি, রিভিউ রেজাল্ট কবে বেরো হবে, ঠিক আছে? যে সমস্ত ছাত্রছাত্রীরা রিভিউ করতে দিয়েছিলে বা রিভিউ ভেরিফিকেশান স্টার্ট হয়েছে কি না সেটাও আমি জানি না, তো সেই ক্ষেত্রে যদি স্টার্ট হয়ে যায় তো ভালো। তো সেই ক্ষেত্রে তোমাদের বলবো তোমরা তোমাদের রিভিউ ভেরিফিকেশানটা করে নাও, ঠিক আছে? রিভিউ ভেরিফিকেশান যদি রিভিউ ভেরিফিকেশান এমনিতে লাস্ট উইকের মধ্যে হবে, তো সেই ক্ষেত্রে যখনই তোমাদের লাস্ট উইকে যদি হয়, তো দাদা আমাদের রেজাল্ট কবে পাবলিশ হবে? তোমাদের যেটা মনে নীতি সেটা হচ্ছে তোমাদের তোমাদের সেপ্টেম্বরের শেষে এবং সেপ্টেম্বরের মাঝে কিন্তু ফার্স্ট সেকেন্ড উইক এবং বলতে গেলে টাইম লাগে এক সপ্তাহ হোক বা এক মাস দু মাস দুই থেকে তিন মাস লাগে, ঠিক আছে? তো ধরে নাও ডিসেম্বরের মধ্যে বা দেখো অক্টোবর নভেম্বর ডিসেম্বর, ঠিক আছে, সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর, তো ডিসেম্বরের মধ্যেই তোমাদের কিন্তু পাবলিশ হবে। কারণ হচ্ছে এক মাস তো লাগবেই মেনটেন আপডেট করতে এবং চেকিং করতে, অমুক তমুক যেগুলো আছে সেগুলো স্টেট কাউন্সিলিং করার পর তোমাদের কিন্তু ফাইনাল আপডেট যখন বেরোবে সেটা হচ্ছে নভেম্বর এবং ডিসেম্বর মাসে, যে যখন আমাদের ঠান্ডাকাল পড়বে তখন কিন্তু তোমাদের রিভিউ ভেরিফিকেশান কমপ্লিট হবে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে অবশ্যই এই স্টেট কাউন্সিলিংয়ের স্টেট কাউন্সিলিংয়ের যে অফিসিয়াল আপডেট আছে এই এই এটা রেগুলার দেখতে থাকো, ঠিক আছে? দেখার পর তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.